আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব আবারও মুখোমুখি ইরান ইসরায়েল। আরও জানিয়ে দিব এবার পাকিস্তানকে সরাসরি যে হুমকি দিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। এরপর দেখছি রাশিয়ার গোপন অস্ত্রের পরীক্ষা, বিশ্ব কি তৃতীয় বিশ্বযুদ্ধের পথে? এবং সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্রের চাপে এবার সিদ্ধান্ত পরিবর্তন করছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
আবারও মুখোমুখি ইরান ইসরায়েল। হাতে আর সময় বেশি নেই, তাই হয়তো দ্রুতই সামরিক প্রস্তুতি সেরে নিচ্ছে ইরান। আর ইসরায়েল তো সবসময় মুখিয়ে থাকে যুদ্ধের জন্যই। আবারও মুখোমুখি হতে চলেছে ইরান ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ঘনিয়ে আসছে যুদ্ধের ছায়া। যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে এই দুই দেশের মাঝে ভয়াবহ যুদ্ধ। ইরানের হাতে সাম্প্রতিক পরাজয়ের পরও শিক্ষা নেয়নি ইসরায়েল, এমনটাই বলছেন বিশ্লেষকরা। পশ্চিমা দেশগুলো যেন আরেকটি সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েকটি দেশ ক্রমেই ইরানের ওপর চাপ বাড়াচ্ছে নিষেধাজ্ঞার। রাজনৈতিক বিচ্ছিন্নতা এবং সামরিক উপস্থিতি সব মিলিয়ে পরিস্থিতি আরও অস্থির করে তুলছে অঞ্চলটিকে। ইরান কিন্তু বসে নেই। আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে দেশটি ভালোভাবেই জানে পশ্চিমা আঘাত আসতেই থাকবে। তাই প্রতিপক্ষের মোকাবেলায় আগেভাগেই সব ধরনের প্রস্তুতি নিচ্ছে ইরান। বিশ্লেষকদের মধ্যে যুক্তরাষ্ট্র ইসরায়েল কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি নয়, বরং তার আঞ্চলিক প্রভাব বিস্তারকেও নিয়ন্ত্রণে আনতে চায়। এজন্যই তারা মধ্যপ্রাচ্যে নতুন করে সামরিক অবস্থান জোরদার করছে। একাধিক ইউরোপীয় দেশও একই অবস্থান নিয়েছে, যা স্পষ্ট করে দিচ্ছে পরিস্থিতি আর কূটনীতির সীমায় আটকে নেই। এটি এখন প্রকাশ্য শক্তি প্রদর্শনের পর্যায়ে পৌঁছে গেছে। অন্যদিকে ইরানও তার নিজস্ব বলয়কে সক্রিয় করছে। সিরিয়া, লেবানন, ইরাক ও ইয়েমেনের প্রভাবশালী গোষ্ঠীগুলোর মাধ্যমে প্রভাব বাড়াতে তৎপর তেহরান। সাম্প্রতিক মাসগুলোতে এসব অঞ্চলে ইরানপন্থী দেশগুলোর কর্মকাণ্ড আরও দৃশ্যমান হয়েছে। ইরানের অভ্যন্তরেও চলছে কঠোর নিরাপত্তার তৎপরতা। জুন মাসের 12 দিনের সংঘাতের পর দেশটির সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে শুরু হয় ব্যাপক শুদ্ধি অভিযান। নিরাপত্তা বাহিনী দাবি করেছে, বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ রাখা একাধিক ব্যক্তিকে তারা আটক করেছে, যাদের অনেকেই ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের যোগসূত্র ছিল। বিশ্লেষকরা বলছেন, এসব পদক্ষেপের মাধ্যমে ইরান স্পষ্ট বার্তা দিতে চাইছে, দেশটি শুধু প্রতিরোধ নয়, বরং প্রতিঘাতের জন্য প্রস্তুত রয়েছে। আর এই প্রস্তুতি হয়তো নতুন এক সংঘাতের ইঙ্গিত বহন করছে।
আর এইটা ওটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, টাকা অলিভ। তবে এখনও আন্তর্জাতিক কূটনীতির দরজা পুরোপুরি বন্ধ হয়নি। ওয়াশিংটন, তেল আবিব ও তেহরানের মধ্যে নৈপথ্য যোগাযোগ চলছে বলে ধারণা করছে পর্যবেক্ষকরা। তবু প্রশ্ন থেকেই যায়, এই যোগাযোগ কি আরেকটি যুদ্ধ ঠেকানোর জন্য যথেষ্ট হবে, নাকি মধ্যপ্রাচ্য আবারও জড়িয়ে পড়বে নতুন রক্তপাতের মধ্যে?
এবার পাকিস্তানকে সরাসরি যে হুমকি দিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। ভারত ও পাকিস্তানের শত্রুতা এবার নতুন মাত্রায় পৌঁছাতে শুরু করেছে। কেননা ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে উদ্দেশ্য করে নতুন যে হুঁশিয়ারি দিয়েছেন, তা উপমহাদেশের নিরাপত্তা ও কূটনৈতিক ভারসাম্যে আবারও আলোড়ন তুলেছে। এবার ইসলামাবাদকে সরাসরি উদ্দেশ্য করে ভারতের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, পাকিস্তানের প্রতিটি ইঞ্চি ভূমি এখন ভারতের ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের আওতায়। আর ভারতীয় প্রতিরক্ষামন্ত্রীর দেয়া এমন বক্তব্য নিয়ে দেশ বিদেশে শুরু হয়েছে আলোচনার ঝড়। এছাড়া প্রশ্ন উঠছে, ভারতের ব্রাহ্মস মিসাইলটি কতটা ভয়াবহ হতে পারে পাকিস্তানের জন্য। ভারতের স্থানীয় গণমাধ্যম the economic টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা যায়, 18 অক্টোবর আত্মনির্ভর ভারত মিশনের আওতায় উত্তরপ্রদেশের লখনৌতে ব্রহ্মস এরোস্পেস প্রোডাকশন ইউনিট থেকে ক্ষেপণাস্ত্রটির প্রথম ব্যাচ উদ্বোধন করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আর সেই অনুষ্ঠানেই সম্প্রতি চালানো অপারেশন সিঁদুরের প্রসঙ্গ টেনে রাজনাথ সিং বলেন, অপারেশন সিঁদুর ছিল ট্রেলার, আর সেই ট্রেলারই পাকিস্তান বুঝে গেছে ভারত কি করতে পারে। আর ওই সময় তিনি আরও বলেন, ব্রহ্মস এখন শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, বরং ভারতের ক্রমবর্ধমান দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তির প্রতীক হয়ে উঠেছে। মিসাইলটির গতি, নিখুঁততা ও দূরপাল্লায় আঘাত হানার ক্ষমতা এটিকে বিশ্বের অন্যতম সেরা অস্ত্রে পরিণত করেছে বলেও জানান ভারতের প্রতিরক্ষামন্ত্রী। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের এই ব্রাহ্মস মিসাইলটি ঠিক কতটা ভয়াবহ ও এটির বিশেষত্ব কী? মূলত ব্রাহ্মস প্রকল্প ভারতীয় প্রতিষ্ঠান ডিআরডিও এবং রাশিয়ান প্রতিষ্ঠান এনপিও ম্যাসিনোস্টেনিয়ারের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। আর অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের সামরিক অবকাঠামো লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল, যেখানে ইসলামাবাদের বিমান ঘাঁটি এবং সেনা ছাউনিগুলোতে একের পর এক নিখুঁত আঘাত হানে ব্রাহ্মস। ব্রাহ্মস মূলত দুই স্তর বিশিষ্ট একটি সুপারসনিক ক্রুজ মিসাইল। মিসাইলটির দৈর্ঘ্য প্রায় 8.2 মিটার এবং ওজন ভ্যারিয়েন্ট ভেদে 2200 থেকে 3000 কেজি পর্যন্ত হয়ে থাকে। মিসাইলটি প্রথম স্তরে সলিড রকেট বুস্টার এবং পরে লিকুইড ফুয়েল চালিত রমজেট সাস্টেনার ব্যবহার করে থাকে। মিসাইলটি ক্রুজ ফেজে মাক 3.5 বা 4000 কিলোমিটার প্রতি ঘণ্টার গতিতে ছুটতে পারে। এছাড়া মিসাইলটির প্রথম দিকের ভ্যারিয়েন্টের রেঞ্জ প্রায় 290 কিলোমিটার হলেও নতুন ভ্যারিয়েন্টগুলো 500 কিলোমিটারের দূরত্ব পাড়ি দিতে সক্ষম। এই মিসাইলটির সবচেয়ে কার্যকরী বিশেষত্ব হচ্ছে এটি জাহাজ, সাবমেরিন, স্থল কিংবা বিমান থেকে উৎক্ষেপণযোগ্য, যার ফলেই পাকিস্তানের প্রতিটি ইঞ্চি ভূমি ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের আওতায় বলে দাবি করেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী।
রাশিয়ার গোপন অস্ত্রের পরীক্ষা, বিশ্ব কি তৃতীয় বিশ্বযুদ্ধের পথে? হঠাৎ কেন উন্নত অস্ত্রের পরীক্ষা চালালো রাশিয়া? এর মাধ্যমে কি ইঙ্গিত দিচ্ছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? নতুন কোনো যুদ্ধের আভাস নয় তো এটি? রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ জানিয়েছেন, তাদের প্রতিরক্ষা বহরে যোগ হয়েছে নতুন একটি শক্তিশালী অস্ত্র। কিন্তু কোন অস্ত্রের কথা বলছে রাশিয়া? বিশ্বের অন্যতম শীর্ষ ও পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া। ইউক্রেন যুদ্ধকে ঘিরে প্রতিদিনই নতুন নতুন কৌশল অনুসরণ করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা বহুদিন ধরেই আশঙ্কা প্রকাশ করে আসছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। এমন পরিস্থিতিতে নতুন অস্ত্রের সফল পরীক্ষা চালালো মস্কো। শত্রুপক্ষের নির্দিষ্ট লক্ষ্যবস্তু নিমিষেই ধ্বংস করতে দেশীয় প্রযুক্তি ব্যবহার করে উন্নত অস্ত্র তৈরি করেছে রাশিয়া, এমনটি জানান মেদভেদেভ, যা রাশিয়ার সামরিক বাহিনীকে পূর্বের চেয়েও শক্তিশালী করবে। তবে সে বিষয়ে কোনো তথ্য জানাননি তিনি। 19 অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন জানান, নতুন হাইপারসনিক মিসাইল তৈরির পথে তার দেশ। এ প্রসঙ্গে তিনি বলেন, কিনঝাল ও অ্যাভানগার্ডের মধ্যে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করেছে। আমরা অন্যান্য অস্ত্রেরও সফল পরীক্ষা চালানোর প্রস্তুতি নিচ্ছি। কাজ চলছে এবং ফলাফল আসবে। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম স্পুটনিক। রাশিয়ার পারমাণবিক শক্তি প্রসঙ্গে পুতিন বলেন, আমরা আমাদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতার উপর আত্মবিশ্বাসী। যুক্তরাষ্ট্রের চেয়েও আমাদের কৌশলগত অস্ত্র বেশি রয়েছে। ইউক্রেন যুদ্ধকে ঘিরে সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাথে সম্পর্কের অবনতি হয়েছে রাশিয়ার। এমনকি পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথেও বেশ কয়েক দফায় বিবাদে জড়িয়েছে পুতিনের সামরিক বাহিনী। বিশ্লেষকরা বলছেন, ন্যাটোর বার্ষিক বাজেট বৃদ্ধি রাশিয়ার বিরুদ্ধে আসন্ন যুদ্ধের প্রস্তুতিরই অংশ, কারণ পুতিন ইলেকট্রনিক যুদ্ধের ক্ষমতা দিন দিন বৃদ্ধি করছেন, যার ফলে বিশ্বব্যাপী সামরিক উত্তেজনা বেড়েই চলেছে।
যুক্তরাষ্ট্রের চাপে এবার সিদ্ধান্ত পরিবর্তন করছে ইসরায়েল। ইসরায়েল দাবি করে আসছে, ইসরায়েলি সব নিহত জিম্মিদের ফেরত দেয়নি ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। তাই গাজার সীমান্ত আবারও বন্ধ করে দেয় তারা। কিন্তু যুক্তরাষ্ট্রের চাপের মুখে সে সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য ইসরায়েল। কিন্তু কেন? ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ২০ দফা গাজা চুক্তি হয়। সেই চুক্তিতে প্রধান একটি অংশ ছিল বন্দি বিনিময় করা। কিন্তু সেই যুদ্ধবিরতি হওয়ার পর থেকেই হামাস ও ইসরায়েল পাল্টাপাল্টি চুক্তির লঙ্ঘনের অভিযোগ করে যাচ্ছে। গত 18 অক্টোবর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দেন যে গাজা ও মিশরের মধ্যকার রাফা সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। নিহত জিম্মিদের ফেরত না পাওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। কিন্তু যুক্তরাষ্ট্রের চাপের মুখে ওই গাজার রাফা সীমান্ত ও মানবিক সহায়তা পুনরায় চালু করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। 19 অক্টোবর দেশটি পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করে সহায়তা প্রবাহ বন্ধের নির্দেশ তুলে নেয়। শাফাক নিউজের প্রতিবেদন অনুসারে রাফা এলাকায় দুই ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর ইসরায়েল হামাসকে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ অভিযুক্ত করে। একই সঙ্গে সব সীমান্ত এবং মানবিক সহায়তা বন্ধ ঘোষণা করে।